পর্যন্ত এর মধ্যবর্তী সময়টাতে এখান থেকে অনেক ছাত্র দাওরা নিয়েছে, মানে এখান থেকে লেখাপড়া শেষ করেছে। অনেকেই এখানেই শুরু করেছে, এখানেই শেষ করেছে, আবার কেউ এখানে শুরু করে মিশকাত সানি পর্যন্ত পড়েছে, কেউ তিরমিজি পর্যন্ত পড়েছে, বাকি শুধু অনেকে মদিনায় চান্স নেওয়ার জন্য অন্যখান থেকে ফারেক নিয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখান থেকে যারা ফারেক নিয়েছে, এখান থেকে যারা লেখাপড়া করেছে, তারা সকলেই বর্তমানে কওমি মাদ্রাসায় চাকরিরত অবস্থায় খেদমতে তারা আলহামদুলিল্লাহ আছে। যেমন এখানে সেই শাহিন রহমান দাওরা করে, উনি এখন মাদ্রাসায় আছেন ডাক্তারদিতে। এখান থেকে হাসান আলী ফারেক করেছেন, সে এখন মাদ্রাসায় আছে। এখানে আমাদের মোস্তফা কামাল গাইবান্ধা, ও মিশকাত সানি পর্যন্ত পড়েছে, সে এখন রংপুরে চাকরি করছে। এখানে বিলাল হোসেন গাইবান্ধা, উনি তিরমিজি পর্যন্ত পড়েছিল, ও বর্তমানে ঢাকায় চাকরি করছে কওমি মাদ্রাসায়। আমাদের এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যারাই সমাপ্ত করছে, আব্দুর রহমান, সে আমাদের এখানেই চাকরি করছে। এখানে আমাদের